এটা যদি বুঝতা তাহলে কতই না ভালো হতো তোমাদের জন্য। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে একটা পর্যায়ে ৯৫০ বছর পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছেন। ৯৫০ বছর। এই ৯৫০ বছরে তিনি কত যে নির্যাতিত হয়েছেন, কত যে কষ্ট পাইছেন তার কোনো ঠিক ঠিকানা, কত যে কষ্ট তিনি পেয়েছেন তা ভাষায় বলা সম্ভব হবে না। নূহ আলাইহিস সালাম যখন অপারগ হয়ে গেলেন, তারা যখন গাদ্দারির চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন আল্লাহর নবী আল্লাহর দরবারে দোয়া করা শুরু করে দেয়, বদদোয়া করা শুরু করে দেয়। প্রথমে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। নূহ নবী আল্লাহকে ডেকে বললেন, ও মালিক, রব্বি ইন্নী দাউতু, হে আমার প্রতিপালক, অবশ্যই আমি ডেকেছি কাউমি, আমার কওমকে, লাইলাও ওয়া নাহারা, রাত আর দিন পরিশ্রম করেছি, রাত দিন আমার কওমকে আমি ডেকেছি হিদায়াতের দিকে, কিন্তু আমি যতই ডাকি ততই তাদের বেয়াদবি বেড়ে যায়, আমি যতই বুঝাই ততই তারা গাদ্দারি বেশি করে করে। তিনি বলতেছেন, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমার ডাক তাদের জন্য বৃদ্ধি করে নাই, ইল্লা ফিরারা, ঈমান থেকে পলায়ন প্রবণতা ছাড়া আর কিছুই বৃদ্ধি হয় নাই তাদের। আমি ডাকি ঈমানের পথে, তারা ঈমান থেকে দূরে সরে যায়, আমার থেকে দূরে সরে যায়। আমি যত ডাকি তত তাদের গাদ্দারি বেড়ে যায়। এরপরে তিনি আল্লাহর কাছে অপারগতা প্রকাশ করে বললেন, আয় আল্লাহ, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইসতিকবারা। নূহ নবী বলো, মালিক, ওয়া কুল্লামা দাউতুহুম, আমি যখনই তাদেরকে ডেকেছি, আমি যখনই তাদেরকে ডাকি, লিতাগফিরা লাহুম, অন্তরে আশা নিয়ে যদি তারা আমার ডাকটা শুনে তাহলে আপনি তাদের মাফ করে দিবেন, আপনার কাছে তারা ক্ষমা পেয়ে যাবে, আযাব থেকে গজব থেকে তারা বেঁচে যাবে। এই আশা অন্তরে নিয়া আমি যখনই তাদের ডাকি, ও মালিক, আমি ডাকি তাদের কথা শোনাবার জন্য, কিন্তু তারা করেছে কি, জাআলু আসাবিআহুম ফি আদানিহিম, তারা তাদের আঙ্গুল কানের ভিতরে ঢুকায় দেয় যাতে আমার কথা তারা শুনতে না পায়। ভালো করে বুঝেন, আল্লাহ গজব এমনি এমনি দেন না। মানুষ যখন গাদ্দারির চরম পর্যায়ে পৌঁছে যায় তখনই গজব দিয়া ধ্বংস করেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? নূহ নবী বলেন, আল্লাহ গো আল্লাহ, আমি যখনই তাদের ডাকি অন্তরে আশা থাকে আমার ডাক শুনলে আপনি তাদের ক্ষমা করে দিবেন, কিন্তু তারা জাআলু, তারা ঢুকিয়ে দেয় আসাবিআহুম ফি আযানিহিম, তাদের নিজেদের আঙ্গুলগুলো নিজেদের কানের ভিতরে। এরপরে ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তারা নিজেদেরকে নিজেদের কাপড় দিয়ে ঢেকে দেয় যাতে আমার চেহারাটাও তারা না দেখে। তারা এতটাই অবাধ্য হয়ে গেছে, নিজেদের কাপড় দিয়ে নিজেদের ঢেকে দেয়, আমারে তারা দেখতেও চায় না। আর আমি যখন তাদের বুঝাই, আমি যখন নরম ভাষায় মায়ার ভাষায় তাদের বড় আশা নিয়ে বোঝাই, ও আসরু, তারা ততই মেজাজ গরম দেখায়। আমি যত নরম হই তারা তত গরম হয়। মিলায় দেখেন, বর্তমানে আপনি যত সুন্দরভাবে কোরআনের কথা বলবেন, একদল নাস্তিক, একদল বেয়াদব, একদল গাদ্দার এমন আছে, তারা আপনার কথা মানবে না, তাদের রক্তের সাথে মিশে গেছে আল্লাহর কোরআনের বিরোধিতা করা। চিল্লায় বলেন ঠিক কিনা? নূহ নবী বলেছেন, আল্লাহ আমি যত আবেগ নিয়া, যত ভালোবাসা নিয়া তাদের ডাকি, আমি যত সুন্দরভাবে তাদের বুঝাই, যত নরম হয়ে তাদের বুঝাই, ও আসরু, ততই তারা গরম হয়, ততই তারা জেদ করে আমার উপর মেজাজ দেখায়, ততই তারা আমার শত্রু মনে করে আমার উপর মেজাজ দেখায়, তারা মেজাজ গরম দেখায়। আর ওয়াস্তাকবারু ইস্তিকবারা, রব। এরা অহংকারী, এরা অহংকার করে অহংকার করার মতোই, এরা অহংকার করে অহংকার করার মতোই। এরা টুপিওয়ালাদের দেখলে আকারে ইঙ্গিতে কয় টুপিওয়ালার দল, মোল্লার দল, মৌলবীর গোষ্ঠী, মৌলবাদীর জাত, মোল্লার জাত, দেশটারে ধ্বংস করে দিছে। বুঝে থাকলে বলবেন, এমন একদল অহংকারী আমাদের দেশে আছে না নাই? এরে ভাই, যদি বাঁচতে চাও মোল্লাদের ভালোবাসো, যদি বাঁচতে চাও মৌলবীদের ভালোবাসো, নয়তো বাঁচার রাস্তা নাই। চিল্লায় বলেন ঠিক কি না? বলুন তো, আমগো দেশে একদল আসেনি যারা আমগরে মৌলবী বলে গালি দেয়? আসতে বলবেন না, আসেনি? এটা বুঝে না, মাথায় তো কিচ্ছু নাই। মৌলবী যে গালি না, মৌলবী যে একটা সম্মানের লকব, এরা এগুলো বুঝে না। মৌলবী যে গালি না, ওইটা যে একটা সম্মানের উপাধি বুঝে না। ওরা মনে করে আমরা গালি দেই, কিন্তু আসলে এটা গালি না, এটা একটা ভালো লকব। ওরা বুঝে না। চিল্লায় বলেন ঠিক কি না? যারা কোরআনকে মনে প্রাণে মানে, কোরআনকে যারা মনে প্রাণে মানে, মৌলিক মূল জিনিসগুলোরে যারা মনে প্রাণে মানে, তারাই হলো মৌল। চিল্লায় বলেন ঠিক কি না? আমাদের মূল হলো কোরআন, আমাদের মূল হলো সুন্নাহ। অতএব যারা কোরআন সুন্নাহকে একেবারে মনে প্রাণে মানে, তারাই তো হয় মৌলবী, তারাই তো হয় মৌলবাদী। কথা কন না কেন? মৌলবাদী না হইলে কি মুসলমান হওয়া যাবে? কথা কয় না। এ কোরআনকে যদি মূল না মনে করি, আমি যদি আমার মূল এ কোরআনকে মনে না করি, আমি যদি আমার মূল সুন্নাহকে মনে না করি, আমি কি মুসলমান হতে পারবো? তো যারা কোরআন আর সুন্নাহকে মূল মনে করে, আল্লাহ আল্লাহ রসুলকে মনে প্রাণে ভালোবাসে, কোরআন সুন্নাহকে মূল মনে করে, আর এই মূল জিনিসটা মজবুতভাবে আঁকড়ে ধরে, মনে প্রাণে এই মূল জিনিসটা মেনে চলে, তারাই তো হবে মৌলবাদী। চিল্লায় বলেন ঠিক কি না? তা আমরা মৌলবাদী হইলে কোনো অসুবিধা? বরং মৌলবাদী হওয়ার চেষ্টা আমরা করব। কথা কোন ঠিক কি না? বিরক্ত হচ্ছে আপনাদের? বলুন তো, দিল থেকে, দিলে ভেজাল থাকলে আওয়াজ দিয়েন না, অন্তর যদি পরিষ্কার থাকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমরা মৌলবী হতে চাই কিনা? আমরা মৌলবাদী হতে চাই কি চাই না? মূল থেকে যদি আমরা হই মৌলবাদী, মূল হলো কোরআন হাদিস, মূল আল্লাহর শক্তি। মূল থেকে যদি আমরা হই মৌলবাদী, মূল হলো কোরআন হাদিস, মূল আল্লাহর শক্তি। মূল থেকে ছাকনি দিলে পড়বি তো জায়গায় গিয়ে, মূল থেকে ছাকনি দিলে পড়বি তো জায়গায় গিয়ে, আছো যত আগাবাদী, এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি দেখলেই মোদের কয় মৌলবাদী। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি দেখলেই মোদের কয় মৌলবাদী। কথা কন ঠিক কি না? নামে মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, নামে মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, করে বেঈমানদের দালালি। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি দেখলেই মোদের কয় মৌলবাদী। এই দেশে আছে কিছু বুদ্ধিজীবী, টুপি দাড়ি দেখলেই মোদের কয় মৌলবাদী। নামে মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, নামে মুসলমান ওরা নাস্তিকের দল ওরা, করে বেঈমানদের দালালি। কথা কোন ঠিক কিনা? দিল পরিষ্কার করে ইমানের আওয়াজ দিয়া বলবেন, সবটুকুন শক্তি একত্রিত করে বলবেন, আমরা মৌলবীদের দলের লোক হতে চাই কি চাই না? নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, ও আল্লাহ, আমি যথাসম্ভব চেষ্টা করেছি, আমি যখনই তাদের ডাকি তারা মেজাজ গরম দেখায়, আর তারা গরম ভাব দেখায়, তারা অহংকার করার মতোই অহংকার করে। আল্লাহর দরবারে তিনি বলেন, সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা। চিল্লায় বলবেন না সুবহানাল্লাহ। বলে, আল্লাহ গো, আমি তাদের প্রকাশ্যে ডাকছি, দ্বীনের দাওয়াত দিছি প্রকাশ্যে। এরপরে বলে, সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা। আমি তাদেরকে প্রকাশ্যে প্রচার করে এলান করে ডাকছি, বুঝাইছি। এরপরে ওয়া আসরারতু লাহুম ইসরারা, গোপনে গোপনে চুপি সারে আমি তাদের একান্তভাবে আমার কথাগুলো বলেছি। ইসরার একান্ত চুপি সারে আমি তাদের বলেছি। কিন্তু আল্লাহ, যখনই আমি তাদেরকে ডেকেছি তাদের গাদ্দারি তখনই বেড়েছে। বলে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এটা চিল্লায় বলবেন আল্লাহু আকবার। আর 5 মিনিট কষ্ট হবে আপনাদের? 5 মিনিটে বহু কথা বলবো, দিল দিয়ে শোনেন। এই দিকটা একটু ভালো করে খেয়াল করে নেন।
নূহ আলাইহিস সালাম বলে, ও মালিক, আমি যখনই তাদেরকে ডেকেছি, ফাকুলতু, আমি তাদের বলেছি, তোমরা মালিকের কাছে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের মালিকের কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও, মাফ চাও, কারণ ইন্নাহু কানা গফফারা, তিনি হলেন ক্ষমাশীল, তিনি হলেন ক্ষমাশীল। যদি তোমরা তোমাদের মালিকের কাছে ক্ষমা চাও, মাফ চাও, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যদি তোমরা ক্ষমা চাও, মাফ চাও, ভালো করে অন্তর দিয়ে শোনেন, মনোযোগ আছে আপনাদের? একটু এদিকটা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ নবী বলেন, আমি তাদের ডেকেছি ক্ষমা করার জন্য। আমি বলেছি তোমরা তোমাদের প্রতিপালকের কাছে তওবা করো, ইস্তেগফার করো, ক্ষমা চাও, মাফ চাও, তাহলে আমার মালিক হলেন ক্ষমাশীল, আমার মালিক মাফ করে দিবেন। শুধু মাফ করবেন এখানে এখান তো না, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমানকে পাঠাবেন তোমাদের উপরে মিদরারা, প্রচুর পরিমাণ বৃষ্টি বর্ষণকারী হিসাবে। তোমরা দেখবা তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়। আসমানের বৃষ্টি যদি না হয় এই জমিনে কোনো ফল ফসল উৎপন্ন হয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? বলে তোমরা যদি ক্ষমা চাও, আসমান থেকে আল্লাহ তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। এরপরে শোনো, ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আরে এদিকে তাকান, ভালো করে খেয়াল করে নেন। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যদি তোমরা আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, তাহলে আমার মালিক আল্লাহ আসমান থেকে তো তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবেন, এরপরে তোমাদের জন্য বাড়িয়ে দিবেন, প্রবৃদ্ধি দান করবেন তোমাদেরকে বিআমওয়াল, ধন সম্পদ দিয়া তোমাদের প্রচুর ধন সম্পদ দিবেন, ওয়া বানিনা, সন্তান সন্ততি দান করবেন, ওয়াজাআল লাকুম জান্নাতিন, জমিনে তোমাদের জন্য সৃষ্টি করবেন বাগ বাগিচা, ওয়াজাআল লাকুম আনহারা, এরপরে জমিনে তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা, নদ নালা, তোমাদের জন্য নদীতে পানি প্রবাহিত করে দিবেন। ভালো করে শুনে নেন, তওবা করলে আমার আল্লাহ রিজিক বাড়ায় দেয়, তওবা করলে আল্লাহর আযাবের হাত থেকে বাঁচায় দেয়, তওবার মাধ্যমে আল্লাহ বান্দার উপর থেকে আযাব উঠায় নেয়। চিল্লায় এখন ঠিক কিনা?
আল্লাহর প্রিয় বান্দা হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে এক আল্লাহর বান্দা হাজির হয়, বলো হাসান বসরি গো, আমি বড় অভাবে আছি, আমাকে অভাব দূর করার একটা রাস্তা বলে দেন। আল্লাহর ওলি আল্লাহর বান্দাকে বলে, শোনো, তুমি আল্লাহর দরবারে তওবা করে নাও। কিছুক্ষণ পর আরেকজন হাজির হয়, বলে হুজুর আমার ছেলে সন্তান নাই, আমার সন্তান নাই, সন্তান যাতে হয়, ছেলে সন্তান যাতে আল্লাহ আমাকে দান করে দেয়, আমাকে এমন রাস্তা বলে দেন আমি যাতে ছেলে সন্তানের পিতা হতে পারি, আমাকে এমন দোয়া এমন রাস্তা বলে দেন। আল্লাহর ওলি আমল শিখায় দেয়, বলে আল্লাহর দরবারে তওবা করো। আরেকজন এসে বলে, হুজুর আমার পুকুর শুকায় গেছে, পুকুরের তলাগুলো পর্যন্ত ফেটে গেছে, আমল শিখায় দেন যাতে পুকুরে পানি হয়। বলে আল্লাহর দরবারে তওবা করে নাও। আরেকজন সামনে হাজির হয়, বলে হুজুর আমার জমি ফেটে গেছে, আমার ফসলগুলো নষ্ট হয়ে যাইতেছে, কি করব উপায় বলে দেন। আল্লাহর ওলি বলেন তাওবা করে নাও। পাশে যারা আছে হুজুর দেখলে এক ওয়াজ করে সবাই রে, ওয়াজ যে সব জায়গায় একটাই। একজন আসলো আমি অভাবে আছি, বলে তাওবা কর। আর একজন আসলো বলে আমার ছেলে সন্তান নাই, কয় তাওবা কর। বলে আমার পুষ্করণী শুকায় গেছে, পানির দরকার, বলে তাওবা কর। বলে জমিন ফেটে গেছে, ফসল নষ্ট হয়ে যাইতেছে, কয় তাওবা কর। সবার জন্য ওয়াজ একটাই। আল্লাহর ওলির সামনে যারা আছে তারা ডাক দিয়া কয়, হুজুর সবার জন্য একই ওয়াজ, সবাই এক কথাই বলে দিলেন, সন্তান দরকার বললেন তাওবা কর, জমিনে পানির দরকার বললেন তাওবা কর, অভাব অনটনে আছে বললেন তাওবা কর। সবার জন্য যে একই কথা বলে দিলেন, বলে আমি তো এক কথা বলি নাই, আমার মালিক একই কথা বলেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআনের আয়াত শোনায় দেয়, বলে শোনো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহর ওলি বলেন, আমি তো এক কথা বলি না, আমার মালিকই বলেছে। শোনো, নূহ আলাইহিস সালাম তাদের দাওয়াত দিতে গিয়া বলেছে, তোমরা তওবা করো আল্লাহর কাছে, কারণ আমার ক্ষমাশীল, আল্লাহ বলেন ক্ষমাশীল। যদি তোমরা তওবা করো, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে আমার আল্লাহ তোমাদের জন্য প্রচুর পরিমাণ বৃষ্টি বর্ষণ করে দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের ধন সম্পদ বাড়ায় দিবেন, অভাব দূর করে দিবেন। যদি তওবা করো আমার মালিক অভাব দূর করে দিবেন, সম্পদ বাড়ায় দিবেন। ওয়াবানিনা, সন্তান সন্ততি দান করবেন। ওয়াজাল লাকুম জান্নাতিন, এরপরে তোমাদের জন্য জমিনে বাগ বাগিচা তৈরি করে দিবেন। ওয়াজাল লাকুম আনহারা, পানি দিয়া নদ নালাগুলো প্রবাহিত করে দিবেন। যদি তাওবা করো আমার আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দিবেন, আবার তোমাদের উপর আযাব উঠায় নিবেন, তোমাদের দয়া করবেন। একটা জবানও বন্ধ রাখবেন না শেষ সময়। যদি আল্লাহর আযাব ও গজবের হাত থেকে বাঁচতে হয়, খাঁটি তওবা ছাড়া উপায় নাই। একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আল্লাহর দরবারে খাঁটি তওবা করে নিতে চাই কি চাই না? আমি আর বিস্তারিত যাব না, সামনে বহু কথা, কিভাবে গজব আসছিল, কি কি ঘটনা ঘটছিল, অত বিস্তারিত কথা শুনবো না। তবে গজব থেকে বাঁচার জন্য যতটুকু দরকার ততটুকু আলোচনা হয়েছে। কথা বলেন না কেন? দিল পরিষ্কার করে বলবেন, আমরা আল্লাহর আযাব থেকে বাঁচতে চাইনি। তাহলে খাঁটি তওবা, আল্লাহ আমাকে আপনাদের সকলকে খাঁটি তওবা করার তৌফিক দান করেন। জোরে কোনা আমিন।
মাহফিলের লাই কিন্তু হইছে।
কি মাদ্রাসা আছে নাকি?
না,
মাদ্রাসা আছে ইবতেদায়ী,
এটা মাহফিল
বন্ধ করে দিন, এগুলো বন্ধ করুন সব,
মাহফিলের লাগে।
এখন তো বাৎসরিক মাহফিল আমরা।
এটা বন্ধ করেন। তো।